ওম নমঃ শিবায় সন্ধ্যায় কারণেত্র হেতবে নিবেদয়ামি যত্যারং দঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। জয় মা, জয় মা, জয় জয় মহাকাল ভৈরব। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, নতুন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি বিদ্বেষণ যন্ত্র নিয়ে। খুব শক্তিশালী, খুব প্রভাবশালী একটি বিদ্বেষণ যন্ত্র নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি হাজির হয়েছি। বহু পুরাতন একটি প্রাচীন গ্রন্থ থেকে সংগ্রহ করা এই যন্ত্র। এই যন্ত্রের প্রয়োগে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবেন। এই বিদ্যাটি যদি সাত দিন করতে পারেন, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে চিরকালের মতো, জন্ম জন্মান্তরের মতো, সাপ বেজির মতো চিরতরে বিচ্ছেদ হয়ে যাবে। কার উপর প্রয়োগ করবেন? দেখা যাচ্ছে যে আপনি আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়েছে। আপনার স্ত্রীকে সংসারে ফেরানোর জন্য আপনি তাদের ভিতর বিচ্ছেদ সৃষ্টি করে দেবেন, যাতে আপনার জন্য সে আপনার সংসারে সে আবদ্ধ থাকে এবং আপনার সন্তান বিবাহ বিবাহযোগ্যরা এখন বিবাহের বয়স হয়নি, অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক সৃষ্টি করেছে, তাদের ভিতর বিচ্ছেদ সৃষ্টি করে দেবেন, যাতে সুপাত্রের সাথে বিবাহ দিতে পারে। এক কথায় অবৈধ সম্পর্কের হেতু অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য এই বিদ্যাটি প্রয়োগ করবেন। বৈধ সম্পর্ক কেউ নষ্ট করার চেষ্টা করবেন না, আপনার নিজের নিজের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে। সকলে মনোযোগ দিয়ে শুনবেন কি করে প্রয়োগ করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না হলে আমার কথা বুঝতে পারবেন না। প্রয়োগ বিধি হচ্ছে, সর্বপ্রথম ঘোড়া এবং মহিষের টাটকা গোবর সংগ্রহ করতে হবে। ঘোড়া এবং মহিষের টাটকা গোবর সংগ্রহ করতে হবে। শনি মঙ্গলবার, শনি মঙ্গলবার এই কাজটি করতে হবে। সংগ্রহ করার পরে ঘোড়া এবং মহিষের গোবর ভালো করে চিপে ফেলবেন, চিপে রসটা বের করে নেবেন। রস বের করার পরে ওই রসের সাথে হরিদাল মিশিয়ে নেবেন। এটা কিনতে পাবেন বাণিজ্যিক দোকানে হরিদাল। হরিদাল কিনে ওই রসের সাথে অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করে যে যন্ত্রটি দিয়েছি স্ক্রিনে, সকলে মনোযোগ দিয়ে দেখবেন। এই যন্ত্রটি একটি কাগজের উপরে, সাদা কাগজের উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন, যেখানে লেখা আছে অমুকং অমুকং শত্রু ভব। যার যার বিচ্ছেদ করবেন তার তার নাম লিখবেন। প্রথমে ছেলের নাম, তারপর মেয়ের নাম, এই দুইজনের নাম লিখে শত্রু ভব একদম মাঝখানে, যন্ত্রের মাঝখানে এটা দিতে হবে। এটা সাদা কাগজে, সাদা কাগজে অবশ্যই এই যন্ত্রটি ভালো করে পরিষ্কার করে লিখবেন, টাটকা গোবরের রস এবং হরিতাল দিয়ে। একটি ডালিমের কলম তৈরি করে নেবেন। কলম তৈরি করে সাদা কাগজে সুন্দর করে লিখবেন। লেখার পর মাংসের কিমা, মাংসের কিমা ওই কাগজের উপরে ভালো করে লেপন করে কাগজটি গুটি করে মাংসের কিমার ভিতরে দিয়ে একটা ছোট্ট একটা দলা করে কাকের মুখের সামনে দিয়ে দেবেন, কাক যাতে খেয়ে ফেলে। কাকের মুখে দিয়ে দেবেন যাতে কাকটি খেয়ে ফেলে। এইভাবে ক্রিয়া সাত দিন করবেন, সারা জীবনের মতো, জন্ম জন্মান্তরের মতো তাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। অবৈধ কাজে ব্যবহার করবেন যাদের অবৈধ সম্পর্ক, কারণ বৈধ সম্পর্কে ভাঙার চেষ্টা করবেন না, কারণ বৈধ সম্পর্ক ভাঙা এবং মন্দির মসজিদ ভাঙা সমান খুব সাবধান। এ সমস্ত কর্ম যারা দীক্ষা শিক্ষা নিয়েছেন তারাই করবেন। যদি সাধারণ পাবলিক করতে চান আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, কারণ প্রতিটা কর্মের বিশেষ গুপ্ত ভেদ থাকে। সম্পূর্ণ জিনিস ইউটিউব চ্যানেলে, সোশ্যাল মিডিয়াতে সমস্ত ভেদ ভাঙা যায় না। তারপরও আমি এই বিদ্যাটি সম্পূর্ণ ভেদ ভেঙে দিলাম এবং সকলকে, আমার যে সমস্ত ভক্ত ফলোয়ার্স ভক্তদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম এই কাজটি করুন। করার আগে অন্তত একবার আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি যন্ত্রটি, সকলে দেখবেন, দেখে একটা খাতায় লিখে রাখবেন, আগে লিখে রেখে তারপরেই যন্ত্রটি আঁকবেন, আঁকতে সুবিধা হবে। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। মানুষের দৈনন্দিন জীবনে নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকে। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। নতুন একটি বিদ্যা নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হব। সকলে ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ করো মা।